চট্টগ্রামে অস্ত্রের ঝনঝনানির কারণে এই পার্বত্য চট্টগ্রামকে তারা একটি উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা জিম্মি করে রেখেছে। আজকে পাহাড়ের মধ্যে যে পাহাড়ি বাঙালির যে সংঘাত তৈরি করছে, এই সংঘাতের নেপথ্যে রয়েছে পাহাড়ের উগ্রবাদী সন্ত্রাসী অস্ত্রধারী গোষ্ঠীগুলা। আজকে যদি ওই অস্ত্রধারী গোষ্ঠীগুলাকে নির্মূল করা না যায়, তাহলে অচিরেই বাংলাদেশের মানচিত্র থেকে আমরা পার্বত্য চট্টগ্রামকে হারাতে হবে। আজকে বাংলাদেশ সেনাবাহিনীর যে সেনাবাহিনীকে নিয়ে যে গভীর ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের একটি মাত্র উদাহরণ দেখাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আজকে সমতলের ভাইয়েরা যারা আছেন, তারা সবসময় বলে পাহাড় থেকে সেনা হটাতে হবে। এটা একটি ষড়যন্ত্র। যদি পাহাড় থেকে সেনা হটাতে পারে, তবে পার্বত্য চট্টগ্রামে উগ্রবাদী সন্ত্রাসীরা তাদের একক আধিপত্য তারা নিতে পারবে। সে কারণে তারা সবসময় বলে পাহাড় থেকে সেনা হটাও। আজকের এই প্ল্যাটফর্ম থেকে বলছি, যারা এই চক্রান্ত করছে প্রত্যেককে রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে তাদের বিচার করতে হবে এবং অবিলম্বে পাহাড় থেকে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
মানুষ বেশি।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ রাঙামাটি জেলার সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক সোলায়মান ভাইকে।
ভাই, ভাই, একটু পিছিয়ে যেতে পারেন না?